ধোঁকাবাজদের ফাঁদে আমরা পা দিব না, কখনো আমরা পা দিব না। এরা ধোঁকাবাজ, এরা প্রতারক, এরা ধর্ম ব্যবসায়ী। মাটিরাঙ্গা উপজেলার মধ্যে তাইন্দংয়ে যে স্টিম রোলার চালিয়েছে এই গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী, এটা নজিরবিহীন। এখানে কোনো মানুষকে মানুষের মতো করে থাকতে দেওয়া হয় নাই। এত অমানবিক ভাবে মানুষ এখানকার মানুষকে নির্যাতন নিপীড়ন করেছে, যেটা ভাষায় প্রকাশ করে বোঝানোর কোনো অবকাশ নাই। কি জানেন, এই তাইন্দংয়ে যারা আওয়ামী লীগের সন্ত্রাসী যারা ছিল, যারা এখানে লুটপাট চালিয়েছে, সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, আমাদের বিভিন্ন এখানকার এই সারিতে বসা প্রায় প্রত্যেক নেতা কর্মীর উপর হামলা করেছে, অনেকের বাড়িতে হামলা করেছে, অনেকের বাড়ি ঘরে হামলা করেছে। আমাদের তাইন্দং ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব রফিকুল ইসলামের মেম্বারের বাড়িতে হামলা করেছে। সেদিন আমিও হামলার শিকার হইতাম, আর দশটা মিনিট যদি পরে হামলাটা হইতো, দশ মিনিট পরে আমি সেখানে উপস্থিত হওয়ার কথা, আমি কিন্তু ততক্ষণে আমি ভাগ্যপাড়া চলে এসেছিলাম। তো আল্লাহর অশেষ রহমতে হয়তো সেদিন আমি বেঁচে যাই। তো এইভাবে তারা যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, সর্বশেষ দেখা গেছে কি, আমাদের কোনো লোক, আমাদের বিএনপির কোনো লোক বা এখানকার সাধারণ কোনো মানুষ আওয়ামী লীগের কোনো নেতাকে দৌড়াইছে? আপনারা কেউ দেখছেন আওয়ামী লীগের নেতারা কোন জায়গা দিয়ে পালাই চলে গেছে? কিন্তু বিগত সতেরো বছর এত নির্যাতন নিপীড়ন জুলুম অত্যাচারের পরে আমরা কেউ এলাকা ছেড়ে পালাই চলে গেছি, এটার এই ধরনের কোনো নজির আছে? বিএনপির কোনো লোক কি পালাই চলে গেছে? জেল খেটেছে, জরিমানা দিয়েছে, অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে, কিন্তু এলাকা ছেড়ে আমরা কোথাও যাই নাই। এটাই হইল বিএনপির মনোবল, এটাই হইল বিএনপির শক্তি। কিন্তু আওয়ামী লীগের নেতারা যে কোথায় কিভাবে কখন পালায় চলে গেছে, এটা কি আপনারা কেউ দেখছিলেন, কেউ জানতে পারছেন, বুঝতে পারছেন? তো তাহলে যেই যেই রাজনীতি করলে, যেই যেভাবে সমাজ পরিচালনা করলে, যেভাবে এলাকা পরিচালনা করলে, যেভাবে রাষ্ট্র পরিচালনা করলে পালানোর পথ খুঁজে পাওয়া যায় না, ওইভাবে আমরা কাজ করতে যাবো কেন? বিএনপি ওই ধরনের সন্ত্রাসী রাজনীতি করতে চায় না। বিএনপি মানুষের শান্তি চায়, মানুষের সুখ চায়। বিএনপি মানবতার একটা দল, বিএনপি মানুষের একটা দল, বিএনপি জনগণের একটা দল। এই জন্য বিএনপি কখনো এলাকা ছেড়ে যায় না, বিএনপি এলাকাতে থাকে।
এই তাইন্দং ইউনিয়ন সর্বোচ্চ নির্যাতিত, ঠিক কিনা? এই পার্বত্য অঞ্চলে তাইন্দংয়ের মতো নির্যাতিত আমি মনে করি আর কোনো ইউনিয়ন নেই। আমরা সবাই নির্যাতিত, ঠিক আছে, কিন্তু তাইন্দংয়ের নির্যাতনের মাত্রা কিন্তু অনেক বেশি ছিল। তাইন্দংয়ের নির্বাচন প্রচারণায় যখন এসেছিলাম, তাইন্দং তিনজনের বেশি মানুষ বাজারে উঠতে পারে নাই। কেন পারে নাই? ওই হাসিনার দোসরদের নির্যাতনের কারণে।
আপনারা ইচ্ছে করলেও আপনারা বাজারে যেতে পারেন নাই, পারছেন? আপনারা কি আগামীতে সবাই শান্তিতে বসবাস করে হাটে ঘাটে মাঠে বাজারে থাকতে চান? থাকতে চাইলে এই অঞ্চলে কাকে দরকার? ওয়াদুদ ভুঁইয়া যদি এমপি হয়, এই এলাকায় কি শান্তি আসবে? আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আপনাদের এই অঞ্চল থেকে একজনকে জামায়াত ইসলামী প্রার্থী ঘোষণা করেছেন। আমি ওই প্রার্থীর বিষয় বলবো। আপনাদের কাছে আজকে আমি প্রশ্ন রেখে যাইতে চাই, এই ইয়াকুব আলী চৌধুরীর জন্ম এখানে, উনি বেড়ে উঠেছে এখানে। আপনারা সবাই বুকে হাত দিয়ে বলতে হবে, এই ইয়াকুব আলী চৌধুরী আপনাদের এখানে দৃশ্যমান বলার মতো কোনো উন্নয়ন ওনার জন্ম থেকে এ পর্যন্ত করেছিল কিনা? তাহলে উনি কি আজকে এই এলাকার সন্তান হিসেবে আপনাদের কাছে কোনো কিছু চাওয়ার অধিকার কি রাখে? উনি কি আপনাদের কাছে ভোট চাইতে পারে? আপনাদের এই অঞ্চলের সহজ সরল মানুষগুলোকে উনি বিভিন্ন সময় বিভ্রান্তি করে এই অঞ্চলের গরু ছাগল বিক্রি করে ওই কুমিল্লা টাওয়ারে যখন চিকিৎসা করতে যাইত, যাওয়ার পরে উনি এখানেও আপনাদের সাথে প্রতারণা করেছে। এই কথাটা কি আমি সত্য বলছি? উনি আপনাদেরকে চিকিৎসায় টাকা কমিয়ে দিয়েছে বলে যে প্রতারণা করেছে, এ বিষয়ে আপনাদের কি কোনো অভিজ্ঞতা আছে? উনি ওনার যেখানে উনি চাকরি করে বা উনি ওই হাসপাতালের সাথে সম্পৃক্ত, ওই হাসপাতালে কাউন্টারে বলে দিত, আমার এলাকার মানুষ আসলে তাদের জন্য পাঁচ হাজার টাকা বিল আসলে সেটাকে দশ হাজার টাকা বিল করবা। আমি এসে ওনাদের সামনে বলবো আমার এদেরকে ফিফটি পার্সেন্ট করে দিতে হবে, এটা আমার এলাকার লোক। তাহলে আমার লোকটা এখান থেকে গিয়ে উনি বড় মনে খুশি হয়ে, আয় আমার এলাকার লোক আমাকে ফিফটি পার্সেন্ট ক্ষমা করে দিয়েছে। আসলে কি সে কি এটা করছে? এই যে চোদ্দ নম্বরই করেছে আপনাদের সাথে প্রতারণা করেছে, আজকে আবার এখানে আসে আপনাদের কাছে এলাকার ছেলে হিসেবে আপনাদের কাছে ভোটের দাবি চাচ্ছে, আপনাদের কাছে অধিকার চাচ্ছে। এটা কি আপনারা করার জন্য সুযোগ দিবেন তাকে? তাকে কি প্রতিহত করতে হবে?
আমাদের দেশনায়ক তারেক রহমান বারবার আমাদেরকে বলে আসতেছে, আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভুঁইয়া বারবার আমাদেরকে বলে আসছে এবং বিভিন্নভাবে পদক্ষেপ নিয়েছেন। সেই কথাগুলো হচ্ছে, সেই মেসেজগুলো হচ্ছে, এখনকার সময় অতীতের কোনো সময়ের সাথে তুলনা করা যাবে না এবং ভবিষ্যতেও এই সময়কে ধারণ করতে হবে, এটাই বাস্তবতা। আমাদের এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে, খুনি হাসিনা মুক্ত বাংলাদেশে, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশে আমরা আমাদের সকলের সম অধিকার নিশ্চিত, সমালোচনা করা নিশ্চিত, এগুলোকে ধারণ করে আমাদেরকে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। করে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, এই তিন সংগঠনের নেতৃবৃন্দদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোন প্রকারের অনিয়ম, বিচার বাণিজ্য, ঘুষ, স্মাগলিং, মাদক ব্যবসা সহ এই সকল কোন বিষয়ের সাথে এই তিন চার সংগঠনের কিংবা বিএনপির সংগঠনের কোন নেতাকর্মী যদি জড়িত হয়, আমাদের কাছে ফোন আসা মাত্রই কোন তদন্ত ছাড়া, সত্যতা ছাড়া অভিযোগ আসলো কেন সে গায়ে আপনার যে বিরুদ্ধে অভিযোগ আছে তার মানে কোনো না কোনো সত্যতা আছে। শুধু শুধু আপনার বিরুদ্ধে অভিযোগ আসেনি আমার কাছে, আমার কাছে বা উপজেলা যুবদলের কাছে বা অন্যান্য অঙ্গ সংগঠনের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দের কাছে, কোনো না কোনো সত্যতা আছে। সেই সূত্র ধরেই আপনাদেরকে বহিষ্কার করে দেওয়া হবে, কোনো নোটিশ ছাড়া, কোনো অ্যাডভান্স নোটিশ দেওয়া হবে না। শেষ সতর্ক এখানেই বলতেছি, চার নং ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ, ছাত্রদল সহ সকল সকল ওয়ার্ডের জন্য এটাই প্রযোজ্য। আপনাদেরকে অত্যন্ত সচেতন, বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা সব কিছু বিনয়ের মধ্যে আসতে হবে। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, ভুল না বুঝে ভুল না বুঝিয়ে আপনারা অবশ্যই আগামী নির্বাচনে ওয়াদুদ ভুঁইয়া এবং ধানের শীষের পক্ষে, বেগম খালেদা জিয়ার পক্ষে, জিয়া রহমানের পক্ষে, জিয়া রহমানের আগামীর যে জিয়া রহমানের রেখে যাওয়া যে স্মৃতি, যে রেখে যাওয়া যে চেতনা, যে চেতনাকে উপলব্ধি করে এবং বাস্তবায়ন করার জন্য আমরা সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে মা বোন সবাই সম্মিলিতভাবে আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণে আমরা ঐক্যবদ্ধভাবে সামিল হব।
নেতাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা দলের জন্য কাজ করেন, ব্যক্তির চেয়ে দল বড়। দল যদি ক্ষমতায় আসে, আমাদের নেতা যদি সংসদে যায়, আমাদের অস্তিত্ব থাকবে, না হলে আমাদের অস্তিত্ব থাকবে না। সঠিক কিনা? আমাদের তাইনংয়ের অতীতে আমরা অনেকবার এসেছি, আমরা দেখেছি তাইনংয়ের পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। এখন অনেক মানুষ আলহামদুলিল্লাহ। আমরা চাই সামনে আরো ব্যাপক উপস্থিতি থাকবে, আরো ব্যাপক কাজ হবে।
আমার ভাই ও বাবারা, মা বোনেরা সবাই জানেন, দীর্ঘ সতেরো বছর আপনারা ভোট দিতে পারেন নাই। যারা নতুন ভোটার হয়েছেন, আমাদের ভাইয়েরা বোনেরা সবাই এবার দিনের ভোট দিনেই দিতে পারবেন, রাতে দিতে হবে না। দিনের ভোট রাতে করেছে সেই স্বৈরাচার সরকার। আমাদের প্রাণপ্রিয় লিডার একটাই আমাদের নেতা জনতা জনাব ওয়াদুদ ভুঁইয়া মহোদয়, ওনার জন্য আপনারা দোয়া করবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাতে আমাদের মাঝে এমপি হয়ে ফিরে আসতে পারে, আমরা যাতে সবার মূল্যবান ভোট দিয়ে ওনাকে সংসদে পাঠাতে পারি, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন।